নোয়াখালী-২ আসনের সাবেক এমপি ও বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাকে রিমান্ডের আবেদন করে বুধবার আদালতে সোপর্দ করা হবে বলে জানায় ডিবি। মোরশেদ আলম ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নোয়াখালী-২ আসন থেকে এমপি নির্বাচিত হন। পরে ২০১৮, ২০২৪ সালের জাতীয় নির্বাচনেও তিনি একই আসন থেকে আবারও নির্বাচিত হন। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন ডিবি কার্যালয় থেকে সহকর্মী ইকবাল অনিক। ইকবাল অনিক, জানাবেন সেখানকার পরিস্থিতি আর আইন শৃঙ্খলা বাহিনী কিছু বলেছেন কিনা এই বিষয়ে।
নীলিমা, হচ্ছে প্রায় 10:45টার দিকে হচ্ছে গুলশান থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য, বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান ও আরটিভির বেসরকারি টেলিভিশন আরটিভির চেয়ারম্যান মোর্শেদ আলমকে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গুলশান ২ নম্বর থেকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে নিয়ে কিন্তু আপনার গোয়েন্দা মহানগর যে গোয়েন্দা মহানগর কার্যালয় রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত আমরা জানতে পারিনি তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, কিন্তু ৫ই আগস্টের পর বেশ কয়েকটি মামলা হয়েছে তার নামে এবং কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে সেটি কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি তাকে হচ্ছে তার নামে বেশ কয়েকটি মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে গুলশান থেকে। এই তথ্যটি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান যিনি আছেন, তিনি এই তথ্যটি নিশ্চিত করেছেন এবং সেই সাথে কিন্তু ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটি খুদে বার্তায় কিন্তু এটি নিশ্চিত করা হয়েছে। এই মোর্শেদ আলম কিন্তু হচ্ছে ১৪ সালে নির্বাচনে নোয়াখালী-২ আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন এবং তার পরবর্তীতে ১৮ সালে এবং ২৪ সালেও কিন্তু তিনি ওই একই আসন থেকে কিন্তু এমপি নির্বাচিত হন। কিন্তু আজকে তার বিরুদ্ধে জুলাই আগস্টের পরবর্তী সময় বেশ কয়েকটি মামলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যা চেষ্টা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। তারই প্রেক্ষিতে কিন্তু আজকে তাকে গুলশান ২ নম্বর থেকে গ্রেপ্তার করা হয়েছে। হয়তোবা আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকালকে তাকে আদালতে তোলা হবে। আদালতে তোলার পর হয়তোবা পূর্বে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে যেভাবে বেপ্রক্রিয়ায় গ্রেপ্তার করা হয়েছে তাদের মতো করেই হচ্ছে রিমান্ড আবেদন করা হবে। এই ছিল। আর যদি বিস্তারিত তথ্য আমরা জানতে পারি তাহলে আপনার মাধ্যমে জানানোর চেষ্টা।
ইকবাল অনিক, ধন্যবাদ আপনাকে।